আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি অনেক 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 ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায় তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এই জন্য খুব খুব ধন্যবাদ। তো চলো, শীতকাল চলে আসছে, শীতকালে সবার বাসায় সরিষা শাক আর পাট শাক থাকেই থাকে। তো আজকে সরিষা শাকটাও আমি রান্না করবো, কিন্তু একটু ভিন্নভাবে। সরিষা শাকটা কী দিয়ে রান্না করবো জানো? আলু আর গুঁড়া মাছ দিয়ে। এই ছোটো ছোটো মাছগুলি দিয়ে তুমি যেটাই রান্না করো না কেন অনেক মজা হয়। আমি প্রথমে একটু পেঁয়াজ মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি আলুটাকে ছেড়ে দিয়েছি। আলুটাকে ছেড়ে দেওয়ার পর সরিষা শাকটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে একসাথে মিক্স করে দিব। আর জানো, এই তরকারিটা রান্না হলে ভাত দিয়ে সকালবেলা খুব মজা লাগে। আর উত্তরবঙ্গের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সকালবেলা ভাত খায়, তো তাদের জন্য হচ্ছে এই ছোটো মাছ একটু ভর্তা ভাজি হলে মন্দ না। তো দেখো, আমার মাছটা কষানো হয়ে গেছিলো। সেই কষানো মাছটাকে আমি সরিষা শাক আলুর উপরে এভাবে বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে জাস্ট রেখে দিব। রেখে এটাকে একদম চচ্চড়ি করবো। বিশ্বাস করো, ফাইনাল লুকটা দেখে তোমরা ফিদা হয়ে যাবা। আর খেতে এত মজা, শাকটা কিন্তু খেতেই অন্যরকম টেস্ট লাগে, তাই না? মেয়েদের শাক হলে আর কিছু চাই বলো? আবার ছেলেদেরও কিন্তু শাকের তরকারি খুব পছন্দ। কেমন হলো জানাবে।